আমরা হয়তো বা অনেকেই জানি না যে আমাদের কম্পিউটারের কনফিগারেশন কি, বা যারা একেবারেই নতুন তারা বাজারে বা দোকানে গিয়ে বা শোরুমে গিয়ে আমরা কম্পিউটার কেনার সময় আমরা কম্পিউটারের কনফিগারেশনটা চেক করতে পারি না। সো আজকে আমি দেখাবো আমরা একটি কম্পিউটার কেনার আগে বা আমাদের কম্পিউটারের কনফিগারেশন কিভাবে চেক করতে পারি, আমাদের এটা কোর I কত, হার্ড ডিস্ক কত, বা এসএসডি লাগানো আছে কিনা, আমাদের র্যাম কত, ইচ অ্যান্ড এভরিথিং কিভাবে আমরা চেক করব। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো আমি চলে যাব ল্যাপটপের পর্দায়। আপনারা ল্যাপটপের পর্দাটি দেখতে পারতেছেন। আমি সরাসরি আপনাদেরকে দেখাই। এই যে নিচের দিকে, হ্যাঁ, এটা আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন, নিচের দিকে এটা যে বারটা আছে, হ্যাঁ, যেমন এই যে এখানে ব্রাউজার আছে এবং কি যে ফোল্ডারগুলো আছে, এর নিচের দিকে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পরে এ দেখেন টাস্ক ম্যানেজার। সো টাস্ক ম্যানেজারে আপনারা ক্লিক করবেন। টাস্ক ম্যানেজারে ক্লিক করার পরে এখানে যে অ্যাপসগুলো আছে, কোনটা কত সিপিইউ ইউজ করতেছে, মেমোরি ইউজ করতেছে, ডিস্ক ইউজ করতেছে এবং কি নেটওয়ার্ক ইউজ করতেছে, এটা আমি ফুল পর্দা করে নিই। এখানে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা কিন্তু দেখতে পারবেন। সো এই যে উপরে দেখতে পারতেছেন যে পারফরমেন্স, হ্যাঁ, আমি দেখাচ্ছি, মাউস নিয়ে গেছি, পারফরমেন্স। সো পারফরমেন্স আপনারা ক্লিক করবেন। সো পারফরমেন্সে ক্লিক করার পরে এইখানে কিন্তু আপনার যে সিপিইউ বা আপনার যে কম্পিউটারটা আছে এটা সব কিছু জায়গায় দেখাবে। আমি যে উপরে সিপিইউ, হ্যাঁ, যে সিপিইউটা আছে, সিপিইউ দেখেন, এই যে এটা হলো ইন্টেলের কোর i3, এখন 6100U। এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা জেনারেশন বোঝায়। তাহলে এটা 6 জেনারেশনের, হ্যাঁ। তো এটা আপনার স্পিড বা আদার সব কিছু এই জায়গায় দেখাচ্ছে, আপনারা দেখে নিতে পারেন। সো এই উপরে যে সিপিইউ আছে এখানে কিন্তু আপনি দেখতে পারতেছেন যে কোর i3 6 generation, হ্যাঁ। এরপরে মেমোরি, তো মেমোরি বলতে এটা র্যামকে বোঝাচ্ছে। সো এটা র্যাম কত আছে দেখেন 4 জিবি, ঠিক আছে। 4 জিবির ভিতরে কত ইউজ হচ্ছে না হচ্ছে এই জায়গায় কিন্তু দেখাচ্ছে, এটা আপনারা দেখতে পারেন। তাহলে এটা কি হলো, র্যাম হলো কিন্তু 4 জিবি, ওকে। এরপরে আমাদের এখানে যে এসএসডি লাগানো আছে, সো আমি এটাতে এসএসডি লাগাইছি এক্সট্রাভাবে, আমার উইন্ডোজ এসএসডিতে চলতেছে। সো এসএসডিটা কত দেখেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার এই যে মাঝখানে 256 জিবি এসএসডি আমার লাগানো আছে। সো এর নিচে আমার কত ইউজ হচ্ছে বা কত ইউজ করতে পারবে এস এন্ড এভরিথিং কিন্তু দেওয়া আছে। এরপরে যেটা হার্ড ডিস্ক, আমার কিন্তু 1 টেরা একটা হার্ড ডিস্ক আছে। এটা কিভাবে বুঝবে, এ দেখেন এখানে কিন্তু সিরিয়াল, এই যে এখানে 1 টেরাবাইটের একটা হার্ড ডিস্ক আছে, যদিও এখানে এটা অনেকগুলো সিরিয়াল নাম্বার বা আদার্স অনেক কিছু আছে, না যদি বুঝতে পারেন এ দেখেন নিচে দেখেন 932 জিবি, তার মানে কি 1000 জিবিতে 1 টেরাবাইট। তো এটা একটা মেমোরি বা যে কোনো কিছুই ইনস্টল করার পরে বা কিছুটা ইউজ করা যায় না, বা এটা স্বাভাবিক, আপনারা যে কোনো মেমোরি সম্পূর্ণটা ইউজ করতে পারবেন না। সো এটা 1 টেরাবাইটের হার্ড ডিস্ক দেওয়া আছে।
এরপরে ওয়াইফাই, তারপরে আদার্স সব কিছু দিয়ে দেওয়া আছে। সো আমরা কি বললাম যে আমরা একটা কম্পিউটার কনফিগারেশন চেক করব। সো আমি আবারও বলে দিচ্ছি, এই যে এখানে নিচে যে ইয়াটা আছে, বারটা আছে, সো এই জায়গাতে আপনারা ডান বাটন ক্লিক করবেন, নিচে যে ট্যাব বারটা আছে ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে টাস্ক ম্যানেজারে যাবেন, টাস্ক ম্যানেজার যাওয়ার পরে পারফরমেন্সে যাবেন, এখানে কিন্তু সব কিছু দেখতে পারবেন। সো এভাবেই আমরা একটি কম্পিউটারের যে কনফিগারেশনটা আছে এটা চেক করতে পারি। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।